আজকে আমি আপনাদের সাথে দুইভাবে ঢেঁড়স ভাজির রেসিপি হচ্ছে শেয়ার করব। তো ঢেঁড়স আমি আগে খুব ভালোভাবে ধুয়ে এখন কেটে নিচ্ছি। ঢেঁড়স কিন্তু দুইভাবে কেটে ভাজি করা যায়। একটা হচ্ছে গোল গোল করে, আমি হচ্ছে গোল গোল করে কেটে নিচ্ছি, আর একটা হচ্ছে কোনাকুনি করে কেটে নেওয়া যায়। তো ঢেঁড়স ভাজি কিন্তু হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে খেতে, গরম ভাত দিয়ে। অনেকের কাছে ঢেঁড়স ভাজি কিন্তু খুবই প্রিয়। যে কোনো ভাজি হোক না কেন, সেটা যদি হচ্ছে কুচানো খুব সুন্দর হয়, তাহলে কিন্তু সেই ভাজিটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যত ভাজি আছে তার মধ্যে ঢেঁড়স ভাজি হচ্ছে খুব বেশি সাবধানে করতে হয়, না হলে ভেঙে যায়। এই যে আমার ঢেঁড়স কুচানো হচ্ছে শেষ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এই ঢেঁড়সগুলোকে হচ্ছে ভেজে নিব। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর সাথে কাঁচামরিচ ফালি দিয়েছি। আর এর মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এই পেঁয়াজ আর কাঁচামরিচটা হচ্ছে একটু ভেজে নিব, হালকা বাদামি রঙের করে ভেজে নিতে হবে। একটু হচ্ছে সময় নিয়ে ভাজতে হবে যাতে পেঁয়াজটা হচ্ছে কাঁচা কাঁচা না থাকে, তাহলে হচ্ছে ভাজিটা খেতে আসলে ভালো লাগে না। এই যে হয়ে গেছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভাজা। এর মধ্যে আমি হচ্ছে কেটে রাখা ঢেঁড়সগুলো হচ্ছে দিয়ে দিলাম। এখন হচ্ছে আস্তে আস্তে করে নাড়তে হবে আর চুলার আঁচ একদমই কমানো থাকবে যাতে পুড়ে না যায়। আর ঢেঁড়স ভাজি কিন্তু অনেক সাবধানেই করতে হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে। আর যেহেতু একটু আঠালো ভাব থাকে ঢেঁড়স ভাজিতে, এ হচ্ছে তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্য আস্তে আস্তে করে নাড়তে হবে। ঢেঁড়স ভাজি সুন্দর করার আর একটা টেকনিক হচ্ছে, ঢেঁড়স ভাজিতে শুরুতে লবণ দেওয়া যাবে না, লবণ দিতে হবে পরে, কারণ শুরুতে লবণ দিলে ঢেঁড়সের আঠালো ভাবটা হচ্ছে বেড়ে যাবে। এজন্য হচ্ছে ভাজিটা খুব বেশি একটা ভালো হবে না, ভর্তা ভর্তা হয়ে যাবে। এজন্য লবণটা হচ্ছে পরে দিতে হবে, তাহলে হচ্ছে ঢেঁড়স ভাজি অনেকটাই ঝরঝরে থাকবে। আর এই যে দেখুন হচ্ছে অনেকটাই ঝরঝরে রয়ে গেছে। এখন আমি হচ্ছে এই ঢেঁড়স ভাজিতে কিন্তু ঢাকনা ব্যবহার করিনি, ঢাকনা ছাড়াই আমি এবারে ঢেঁড়স ভাজিটা করেছি। অন্য সময় হচ্ছে ঢাকনা ব্যবহার করি। এক এক সময় এক এক রকম রান্না করি আর এক একটা রান্নার আসলে টেস্ট এক এক রকম হয়। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, এর আগে আমি লবণ দেইনি, কারণ আগে লবণ দিলে ঢেঁড়স ভাজিটা অনেক ঝরঝরে হয় না, এই জন্য আমি পরে দিয়ে দিয়েছি। আজকে ঢেঁড়স ভাজিতে আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি, এরপরে যে রেসিপিটি দেখাবো সেখানে আমি হলুদ ব্যবহার করেছি, ঢাকনাও দিয়েছি, লবণও আগে দিয়েছি। এই যে আমার হয়ে গেল ঢেঁড়স ভাজি। এখন হচ্ছে আমি যে হলুদ দিয়ে ঢেঁড়স ভাজি করেছি সেই রেসিপিটি। এখানে আমি হচ্ছে আগের মতো করেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এগুলো হচ্ছে তেলে ভেজে নিচ্ছি, আর একটু রসুন দিয়েছি আজকে ঢেঁড়স ভাজিতে, আর এর মধ্যে আমি সামান্য হলুদ দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে যাতে হচ্ছে কাঁচা রসুনের গন্ধটা না আসে, আমি যেহেতু হলুদ দিয়েছি। আর এখানে এখন আমি হচ্ছে কেটে রাখা হচ্ছে ঢেঁড়স দিয়ে দিব। আর আজকের এই ঢেঁড়সটা কেটেছিলাম আমি হচ্ছে কোনাকুনি করে, এই যে দেখাই যাচ্ছে কোনাকুনি করে, দুভাবেই হচ্ছে আজকে আমি দেখিয়ে দিলাম।
কোনাকুনি একটা আর হচ্ছে গোলাকার করে একটা। আর এখানে আমি হচ্ছে হলুদ ব্যবহার করেছি, এই জন্য কালারটা একটু অন্যরকম লাগছে। আসলে ভাজিতে হচ্ছে হলুদ দিলেও হয়, না দিলেও হয়, এক একজনে এক এক রকম খায়। দিলে হচ্ছে দেখতে একটু ভালো লাগে আর টেস্টটা একটু হালকা ডিফারেন্ট হয়, খুব বেশি না। আর এই যে আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি শুরুতেই, আগের বারে কিন্তু আমি লবণটা পরে অ্যাড করেছিলাম। আস্তে আস্তে করে নেড়ে দিব, বেশি জোরে জোরে নাড়া যাবে না। এখানে হচ্ছে আমি অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। আর যারা খুব বেশি একদম হচ্ছে সিদ্ধ খেতে পছন্দ করেন তারা এইভাবে খেতে পারেন। আর এই যে আমার হয়ে গেছে ঢেঁড়স ভাজি, দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দুইভাবে ঢেঁড়স ভাজি করা যায়, দুইভাবে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এই দুই রকমভাবেই ঢেঁড়স ভাজি করি, যেটা আসলে ভালো লাগে খেতে। এটা একটু কালারফুল লাগছে দেখতে। এই যে হয়ে গেছে ঢেঁড়স ভাজি।